এটা হচ্ছে আমাদের আর একটা ম্যাথ। আমাদের এখানে একটা প্রশ্ন দেওয়া আছে, এটা হচ্ছে ইন্টিগ্রেশন জিরো থেকে pi by two root sine x dx divided by root sine x plus root cos x এর মান নির্ণয় করতে। তো আমরা মান নির্ণয় করতে বলছে, আমরা লিখব সলিউশন। তো আমরা যেটা দেওয়া আছে ওটাকে আমরা ধরে নিব, কারণ আমরা দেখতেছি আমরা সাধারণত সাইন আর কস যুক্ত যেগুলো আছে ওইটাকে এক নাম্বার সমীকরণ ধরি। তো আমাদের দেওয়াই আছে সাইন আর কস দিয়ে, তো আমরা আগে ধরে নিব, ধরি I is equal to integration integration zero থেকে pi by two root sine x, আর এদিকে নিচের ক্ষেত্রে আছে root sine x plus root cos x dx. তা আমরা আমাদের সাইন আর কস দিয়ে দেওয়া আছে, ওই জন্য এটাকে আমরা এক নম্বর সমীকরণ ধরব। তো আবার লিখব I is equal to integration zero থেকে পাই বাই টু, তারপর সাইন আমরা এক্স এর জায়গায় কি লিখবো, এক্স এর জায়গায় লিখবো pi by two minus x. হুম এখানের ক্ষেত্রেও সেম, আমরা এখানে এক্স এর ক্ষেত্রে কি লিখবো, এক্স এর ক্ষেত্রে লিখবো এ মাইনাস এক্স। হ্যাঁ, এখানে এ মানে আমরা জানি এখানে নিচে যেটা থাকে ওটা হচ্ছে লোয়ার লিমিট, আর উপরে যেটা থাকে ওটা হচ্ছে আপার লিমিট। আমরা যে বইয়ে সূত্র পড়ছিলাম ওই সূত্রের মধ্যে জিরোটা ছিল লোয়ার লিমিট, এখানেও আমরা জিরো লোয়ার লিমিট পাচ্ছি, কিন্তু এখানে আপার লিমিট এর জায়গায় পাই বাই টু আছে। আমাদের সূত্রের মধ্যে ছিল এ মাইনাস এক্স, আর এখানে এ এর জায়গায় পাই বাই টু আছে, ওই জন্য আমরা pi by two minus x লিখছি। এখানেও সেম এক্স এর জায়গায় pi by two minus x, এখানেও কজের ক্ষেত্রেও সেম এক্স এর জায়গায় pi by two minus x, ডিএক্সটা dx এর মতো থাকবে। তারপরে হচ্ছে ইন্টিগ্রেশন জিরো থেকে পাই বাই টু, আমরা জানি পাই এর মান একশো আশি ডিগ্রি আর পাই বাই টু এর মান হচ্ছে নব্বই ডিগ্রি, সাইন নব্বই ডিগ্রি মাইনাস থিটা সমান হচ্ছে কস থিটা। হুম আর হচ্ছে সাইন নব্বই ডিগ্রি মাইনাস থিটা সমান কস থিটা, কস নব্বই ডিগ্রি মাইনাস থিটা সমান সাইন থিটা। তো আমরা এখানের মধ্যে I is equal to কত পাইছি, ইন্টিগ্রেশন জিরো থেকে pi by two root cos x divided by root sine x plus cos x dx. হ্যাঁ, তো আমরা প্রথমটাকে এক নম্বর সমীকরণ দিছিলাম, এটাকে দুই নম্বর সমীকরণ দিব। তো আমরা যখন দুইটা সমীকরণ পাবো তখন আমরা কি করব, তখন আমরা এক আর দুই নম্বর সমীকরণ যোগ করে দিব। হ্যাঁ, বাম পক্ষের সাথে বাম পক্ষ, ডান পক্ষের সাথে ডান পক্ষ। ইন্টিগ্রেশন জিরো থেকে পাই বাই টু প্রথমটার ক্ষেত্রে রুট সাইন এক্স, তারপর হচ্ছে sine x plus cos x dx.
দ্বিতীয়টার ক্ষেত্রে ইন্টিগ্রেশন জিরো থেকে পাই বাই টু, দ্বিতীয়টার ক্ষেত্রে উপরে কজ এক্স, তারপরে নিচে হচ্ছে sine x plus cos x dx. তো আমরা এদিকে কি লিখবো? আমরা এদিকে লিখবো টু I integration zero থেকে পাই বাই টু, হ্যাঁ, root over sine x plus root over cos x। আমাদের এদিকে একটু ভুল হইছে, আমরা এটা হচ্ছে রুট ওভার সাইন এক্স, তারপর হচ্ছে রুট ওভার কজ এক্স। উপরে থাকবে root over sine x plus root over cos x, নিচেও থাকবে root over sine x plus root over cos x dx. তো আমাদের উপরে আর নিচে সেম সেম আছে, ওই জন্য আমরা কাটাকাটি করে দিব। ইন্টিগ্রেশন জিরো থেকে পাই বাই টু, উপরে আর নিচে কাটাকাটি করলে ওয়ান থাকে, ডিএক্স is equal to কত লিখতে পারি? ইন্টিগ্রেশন জিরো থেকে, আচ্ছা এটা পাশের লাইনে লিখি, মানে পিছনে লিখি। আমরা কত পাইছি? আমরা পিছনের পেজে পাইছিলাম ইয়া two I is equal to integration zero থেকে পাই বাই টু ডিএক্স। তারপর এখানের মধ্যে আমরা লিখব two I is equal to integration zero থেকে পাই বাই টু ডিএক্স এর মান হচ্ছে এক্স, এক্স তো lower limit zero, upper limit pi by two লিখবো। তো আমরা এখানের মধ্যে একটা ফাইনালি যে লাইনটা পাইছি ওখানের মধ্যে লিমিট বসানোর নিয়ম হচ্ছে প্রথমে একবার এক্স এর জায়গায় আপার লিমিট বসাবো, তারপরে সূত্রের মাইনাস দিব, তারপরে লোয়ার লিমিট বসাবো। উপরেরটা আপার লিমিট, নিচেরটা লোয়ার লিমিট। তো এটার মান হচ্ছে পাই বাই টু। তার মানে আমরা কি পাচ্ছি? আমরা পাচ্ছি two I is equal to pi by two. আমাদের আই এর মান বের করতে বলছে, তার মানে pi by two into half, এটাতে গুণাকার আছে এদিকে ভাগ হয়ে যাবে, তার মানে পাই বাই ফোর। তো আমাদের আই এর মান বের করতে বলছিল, আমরা আই এর মান কত পাইছি? আই এর মান পাইছি পাই বাই ফোর। এখানে আই হচ্ছে ইন্ডিয়া ইন্টিগ্রাল, ইন্টিগ্রেশনের আই এটা। তো আমাদের প্রশ্নটা কি ছিল? এই প্রশ্ন ছিল এটা, এটা দিয়ে বলছে যে মান নির্ণয় করতে। তো আমরা জানি সাধারণত যেগুলো সাইন আর কজের থাকে ওগুলাকে আমরা এক নম্বর সমীকরণ ধরি, আর যদি সাইন আর কজের দেওয়া না থাকে তবে যেটা দেওয়া আছে ওটাকে আমরা সাইন আর কজের বানাইনি, তারপর এক নম্বর সমীকরণ ধরি। তো সাইন আর কস সরাসরি দেওয়া আছে, ওই জন্য আমরা সাইন আর কস লিখছি, লিখে এটাকে এক নম্বর সমীকরণ দিছি। দেওয়ার পরে আবার এখান থেকে আমরা জানি নিচে যেটা থাকে ওটা লোয়ার লিমিট, উপরে যেটা থাকে ওটা আপার লিমিট, তার মানে লোয়ার লিমিট জিরো আর upper limit pi by two. তো আমাদের আমরা যে সূত্র শিখছিলাম আমাদের প্রথম ক্লাসে, ওখানের মধ্যে ছিল ইন্টিগ্রেশন জিরো থেকে a f of x dx is equal to integration zero থেকে a f of a minus x dx. তার মানে এখানে এ মাইনাস এক্স এর জায়গায় আমরা এ এর জায়গায় পাই বাই টু আছে, ওই জন্য pi by two minus x লিখবো। তো পাই এর মান একশো আশি ডিগ্রি, পাই বাই টু এর মান হচ্ছে নব্বই ডিগ্রি, সাইন নব্বই ডিগ্রি মাইনাস থিটা সমান কস থিটা, কস নব্বই ডিগ্রি মাইনাস থিটা সমান সাইন থিটা।
তো আমরা এই ক্ষেত্রে কি করছি, আমরা প্রথমে একটাকে এক নম্বর সমীকরণ দিছি, তারপর আরেকটাকে দুই নম্বর সমীকরণ দিছি। এখন এক নম্বর আর দুই নম্বর সমীকরণ যোগ করছি, যোগ করার পরে ফাইনালি এরকম একটা লাইন পাইছি যে ইন্টিগ্রেশন জিরো থেকে পাই বাই টু ডিএক্স। তো ইন্টিগ্রেশন ডিএক্স এর সূত্র হচ্ছে এক্স, হ্যাঁ ইন্টিগ্রেশন ডিএক্স এর মান হচ্ছে এক্স। তো লোয়ার লিমিটের জায়গায় জিরো আর আপার লিমিটের জায়গায় পাই বাই টু বসানো দরকার ছিল, বসাইছি। তো বসানোর পরে আমরা জানি প্রথমে লোয়ার প্রথমে আপার লিমিট বসাই, তারপরে সূত্রের মাইনাস, তারপরে লোয়ার লিমিট মানে হচ্ছে পাই বাই টু। তো two I is equal to pi by two পাইছি, আই এর মান হচ্ছে পাই বাই ফোর। তো আমাদের আই এর মান বের করতে বলছে, আমরা আই এর মান দেখাই দিছি। কেউ চাইলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। কারো থেকে যদি অবশ্য ম্যাথগুলো বুঝতে সমস্যা হয় তাহলে আমরা আমাদের প্রথম ক্লাসে এই সূত্রগুলো বুঝাইছিলাম, প্রথম ক্লাসে গিয়ে দেখে আসতে পারেন। আশা করি সূত্রগুলো বুঝলে ম্যাথটাও বুঝে চলে আসবে। এটা হচ্ছে আমাদের আরেকটা ম্যাথ। এই ম্যাথটা দিয়ে বলছে এটার মান নির্ণয় করতে। তো আমরা লিখব সলিউশন, আমরা যেটা দেওয়া আছে ওটাকে এক নম্বর সমীকরণ ধরে নেওয়ার কথা, তবে আমরা ধরবো না, কারণ আমরা জানি সাধারণত সাইন আর কস যুক্ত ফাংশনগুলোকে আমরা এক নম্বর সমীকরণ ধরি। তো যদি সাইন আর কস দেওয়া না থাকে তবে যেটা দেওয়া আছে ওটাকে সাইন আর কস বানাই নিব। তো আমরা প্রথমে এমনিতে লিখব ধরি, হ্যাঁ ধরি I I দিয়ে প্রথমে যেটা আছে ওটা ধরে নিব, ধরে নেওয়ার পরে সাইন আর কস বানাই, তারপরে এটাকে এক নম্বর সমীকরণ দিব। তো আমরা লিখব ধরি আই সমান ইন্টিগ্রেশন জিরো থেকে pi by two dx one plus root over cot x. এটাকে আমরা সরি এটাকে শুধু এমনিতে আমরা I is equal to ধরছি এটা। তো এখন লিখবো I is equal to integration zero থেকে পাই বাই টু উপরে ডিএক্স আর নিচে আমরা জানি কট এক্স সমান cos x divided by sine x, root আছে রুটটা দিয়ে দিছি। আই সমান ইন্টিগ্রেশন জিরো থেকে pi by two dx one plus এখানে রুটটাকে আলাদা করে দিব রুট ওভার কজ এক্স আর একটা হচ্ছে root over sine x. I সমান ইন্টিগ্রেশন জিরো থেকে পাই বাই টু ডিএক্স, এটা হচ্ছে root over sine x plus root over cos x, এটা হচ্ছে রুট ওভার সাইন এক্স। তো এবার যদি আমরা গুণ করে দিই, মানে উল্টাই দিই, ইন্টিগ্রেশন জিরো থেকে pi by two root over sine x dx আর নিচে হচ্ছে root over sine x plus root over cos x.
তো এটা হচ্ছে আমরা এরকম সাইন আর কস যুক্ত খুঁজছিলাম, সাইন আর কস যুক্ত পেয়ে গেছি, ওই জন্য এটা হচ্ছে আমরা এক নম্বর সমীকরণ দিব। আমরা জানি এখানে lower limit zero, upper limit pi by two. আমরা সূত্রের ক্ষেত্রে পড়ছিলাম ইন্টিগ্রেশন জিরো থেকে a f of x dx is equal to integration zero থেকে a f of a minus x dx, মানে ওখানে যেটা আপার লিমিট থাকে ওইটা মাইনাস এক্স হয়। তো আমাদের upper limit pi by two আছে, ওই জন্য আমরা এখানে pi by pi by two minus x লিখব। তো আমরা আবার লিখব one is equal to integration zero থেকে pi by two root over sine x dx, আর নিচে লিখব root over sine x plus root over cos x. এটা আমরা লিখছি। আবার আমরা পিছনের পেজে যদি লিখি, তোমরা পিছনের পেজে এখন এক্স এর জায়গায় pi by two minus x লিখব। I is equal to integration zero থেকে পাই বাই টু সাইনের জায়গায় সাইন এক্স এর জায়গায় pi by two minus x লিখব, এখানে রুট আছে রুট দিব, সাইনের সাইনের এক্স এর জায়গায় pi by two minus x লিখব, আর হচ্ছে কসের ক্ষেত্রেও সেম এক্স এর জায়গায় pi by two minus x লিখব, আর উপরে রুট আছে রুট দিয়ে দিব, এটা ডিএক্স এটা ডিএক্স দিব। তা আমরা জানি পাই এর মান একশো আশি ডিগ্রি, পাই বাই টু এর মান হচ্ছে নব্বই degree, sine ninety degree minus theta সমান হচ্ছে কস থিটা। তো আমরা এখানে sine ninety degree minus theta সমান দিব কস থিটা, মানে কস এক্স রুট আছে রুট দিব, sine ninety degree minus theta সমান কস থিটা, রুট আছে রুট দিব, cos ninety degree minus theta সমান সাইন থিটা, রুট আছে রুট দিব, ডিএক্স ডিএক্স। তো আমরা প্রথমে একটাকে এক নম্বর সমীকরণ ধরছি, এখন আর একটাকে দুই নম্বর সমীকরণ ধরছি। আমাদের সাইন আর কজেরটা দরকার ছিল, আমরা সাইন আর কজেরটা পেয়ে গেছি। এখন আমরা কি করব, এক আর দুই নম্বর সমীকরণ যোগ দিব। তাহলে আমরা ওই বাম পক্ষের সাথে বাম পক্ষ আর ডান পক্ষের সাথে যদি ডান পক্ষ যোগ করি তাহলে কি পাই, তাহলে পাই root over sine x dx আর নিচে হচ্ছে sine x plus cos x. এখানেও সেম ইন্টিগ্রেশন জিরো থেকে পাই বাই টু, প্রথমেরটার ক্ষেত্রে পাইছিলাম সাইন, পরেরটার ক্ষেত্রে পাবো cos, root over cos x, তারপর হচ্ছে root over sine x plus cos x dx. তোমরা এবার যদি কমন নিই তাহলে কি দাঁড়ায়, I plus I যুক্ত করলে টু I integration zero থেকে পাই বাই টু যদি কমন নিই তাহলে root over sine x plus root over cos x, আর এখানে নিচের ক্ষেত্রেও same root over sine x plus Root over cos x, আর এখানে ডিএক্স আছে, ডিএক্স লিখব। টু I সমান ইন্টিগ্রেশন জিরো থেকে পাই বাই টু, উপরে আর নিচে কাটাকাটি করলে ওয়ান থাকবে, তারপর ডিএক্স, তার মানে ইন্টিগ্রেশন জিরো থেকে পাই বাই টু ডিএক্স। এটার সূত্র কি? ইন্টিগ্রেশন জিরো থেকে পাই বাই টু ডিএক্স এর সূত্র হচ্ছে এক্স। হ্যাঁ, তার এখানে এদিকে আপার লিমিট থাকবে, এদিকে লোয়ার লিমিট থাকবে। তার মানে two I is equal to একবার আমরা আপার লিমিট বসাবো, আরেকবার লোয়ার লিমিট বসাবো, মাঝখানের সূত্রের মাইনাস। তার মানে আমরা টু I এর মান পাচ্ছি কত? পাই বাই টু। I এর মান পাচ্ছি পাই বাই টু ইন্টু, মানে এখানে এটা গুণাকারে আছে, এটা দিকে ভাগ হয়ে যাবে, তার মানে কত? Pi by four. তো আমাদের আই এর মান বের করতে বলছে, আমরা আই এর মান পেয়ে গেছি পাই বাই ফোর। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তো কেউ চাইলে স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। আমাদের একটা প্রশ্ন দিছে, প্রশ্ন দিয়ে বলছে ওটার মান বের করতে। তো আমরা জানি সাধারণত যে প্রশ্নটা দেওয়া থাকে ওইটাকে আমরা আই ধরি, ধরার পরে ওইটাকে আমরা এক নম্বর সমীকরণ ধরি। এক নম্বর সমীকরণ কখন ধরি? যখন ওই ফাংশনটা সরাসরি সাইন আর কজের মধ্যে দেওয়া থাকে, ওইটাকে আমরা এক নম্বর সমীকরণ ধরতে পারি। এই ম্যাথগুলো আমরা যখন করব, যখন আমরা মোটামুটি ম্যাথগুলো পারবো আর কি, হ্যাঁ, তখন আমরা বুঝতে পারবো যে মানে আমরা সাইন আর কস যুক্ত ফাংশন থাকলে ওইটাকে আমরা এক নম্বর সমীকরণ ধরি। তো আমাদের কট দেওয়া আছে, হ্যাঁ, কজ আর সাইন দেওয়া নাই, তো ওই জন্য আমরা যেটা দেওয়া আছে ওইটাকে ইয়া কজ আর সাইনে বানাই নেব। তো আমাদের কট দেওয়া আছে, কটকে আমরা কজ আর সাইনে বানাইছি। তো আমাদের কজ আর সাইন দরকার ছিল, যখন পেয়ে গেছি ওটাকে আমরা এক নম্বর সমীকরণ দিছি। তো তারপরে আবার আমরা আমাদের সূত্র কি জানি? সূত্র হচ্ছে ইন্টিগ্রেশন জিরো থেকে a f of x dx is equal to integration zero থেকে a f of a minus x dx. এখানে আমাদের লোয়ার ইয়া নিচে যেটা আছে ওটা হচ্ছে লোয়ার লিমিট, উপরে যেটা আছে ওটা হচ্ছে আপার লিমিট। তা আমরা এই সূত্রটা কখন ইউজ করতে পারবো? যখন আমাদের লোয়ার লিমিট মানে নিচে জিরো থাকবে। তো লোয়ার লিমিটে জিরো থাকলে আমরা আপার লিমিট মাইনাস এক্স লিখতে পারি। তো আমাদের লোয়ার লিমিটে জিরো আছে, ওই জন্য আমরা আপার লিমিট মাইনাস এক্স লিখবো, মানে পাই, এখানে আপার লিমিট হচ্ছে পাই বাই টু, ওই জন্য আমরা pi by two minus x লিখবো। তো এরকম প্রথমে একটাকে এক নম্বর সমীকরণ ধরছি, আরেকবার pi by two minus x করে আরেকটাকে দুই নম্বর সমীকরণ ধরছি। তো তারপর এরকম যখন দুইটা সমীকরণ পেয়ে যাবে তখন সমীকরণ দুটোটা যোগ করব, বাম পক্ষটার সাথে বাম পক্ষটা গুণ করব, ডান পক্ষটার সাথে ডান পক্ষটা যোগ, সরি বাম পক্ষের সাথে বাম পক্ষ যোগ করব, ডান পক্ষের সাথে ডান পক্ষ যোগ করব। যোগ করে ক্যালকুলেশন করে এই আমাদের আয়ের মান দরকার ছিল, আমরা আয়ের মান পেয়ে গেছি। তো কেউ চাইলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন।
এটা হচ্ছে আর একটা ম্যাথ। এখানের মধ্যে একটা ম্যাথ দেওয়া আছে, ম্যাথ দিয়ে বলতেছে এটার মান নির্ণয় করতে। তা আমরা জানি, আমরা লিখব সলিউশন। এই ম্যাথগুলো কেমনে করে ওইটাও আমরা জানি। যেটা দেওয়া আছে ওটাকে আমরা ধরে নিব। ধরি I is equal to integration zero থেকে পাই বাই টু, হ্যাঁ, root over tan x dx, আর এখানে আছে one plus root over tan x। তো যেটা দেওয়া আছে ওটাকে আমরা আই ধরে নিছি। আমরা জানি এখানে যদি সরাসরি সাইন আর কজে দেওয়া থাকতো তবে আমরা ওইটাকে এক নম্বর সমীকরণ ধরতাম, কিন্তু আমাদের দেওয়া আছে টেনে, টেনে দেওয়া থাকলে আমরা সাইন আর কজে বের করে নিব, তারপরে এক নম্বর সমীকরণ ধরব। কারণ সাধারণত সাইন আর কজের ক্ষেত্রে সাধারণত সাইন আর কজের ক্ষেত্রে আমরা এক নম্বর সমীকরণ ধরি। তো আমাদের সাইন আর কস দেওয়া নাই, মানে আমরা যেটা দেওয়া আছে ওটাকে সাইন আর কজে নিয়ে যাব। ইন্টিগ্রেশন জিরো থেকে পাই বাই টু, আমরা জানি টেনের ক্ষেত্রে আমরা sine x by cos x লিখতে পারি, শুধু উপরে না নিচেও সেম। টেনের ক্ষেত্রে আমরা কি লিখতে পারি? Sine x by cos x. I সমান ইন্টিগ্রেশন জিরো থেকে পাই বাই টু। এবার যদি রুটটাকে আলাদা করে ফেলি তাহলে হচ্ছে এরকম দাঁড়ায়। এখানের মধ্যে এটা হচ্ছে যে উপরের রুট কজ এক্স, এটা হচ্ছে নিচের রুট কজ এক্স। হ্যাঁ, এটাকে আমরা সরাসরি কেটে কেটে দিতে পারি, আবার গুণও করে দেখাতে পারি। আমরা গুণ করেই দেখাই দিই। ইন্টিগ্রেশন জিরো থেকে pi by two root sine x root cos x dx, গুণ দিব কোনটা, রুট কজ এক্স এর সাথে গুণ দিই তাহলে হচ্ছে root sine x plus root cos x. হ্যাঁ, তো আমরা এখানের মধ্যে আমাদের রুট কজ এক্স আছে, এখানেও রুট কজ এক্স আছে, দুটোটা বাদ দিব। বাদ গেলে কি থাকে? বাদ গেলে থাকে, বাদ গেলে কি থাকে ওটা আমরা এদিকে দেখাই দিই। আমরা কি পাবো? পাবো I is equal to integration zero থেকে pi by two রুট সাইন এক্স, তারপর হচ্ছে root sine x plus cos x, root sine x plus cos x, আর এদিকে থাকবে একটা ডিএক্স। তো আমরা এটা পাইছি, এটাকে আমরা এক নম্বর সমীকরণ ধরবো। ম্যাথটা আমরা করছি কেমনে, আমরা জানি যেটা দেওয়া থাকে ওটাকে আমরা আই ধরবো, তো ধরে নিছি। ধরে নেওয়ার পরে এটা যদি সরাসরি সাইন আর কজ দেওয়া থাকতো এটাকে আমরা এক নম্বর সমীকরণ ধরতাম, কিন্তু সাইন আর কজে দেওয়া নাই, ওই জন্য যেটা দেওয়া আছে ওটাকে আমরা সাইন আর কজ বানাইছি। তো বানানোর পরে ক্যালকুলেশন করার দরকার ছিল, করছি। করার পর আমরা কাটাকাটি করে ফাইনালি পাইছি I is equal to integration zero থেকে pi by two root over sine x divided by root over sine x plus cos x dx. তো আমার আমরা সাইন আর কজ এক্স দেওয়া ছিল না, তবে আমরা সাইন আর কজ এক্স বানাই নিছি, নিয়ে ওটাকে এক নম্বর সমীকরণ ধরছি। আবার লিখবো I is equal to integration zero থেকে পাই বাই টু সাইন, হ্যাঁ প্রথমে একটাকে এক নম্বর সমীকরণ ধরবো, তারপরে সেকেন্ডটার ক্ষেত্রে আমরা লিখবো আপার লিমিট মাইনাস এক্স। এখানে আপার লিমিট আছে পাই বাই টু, ওই জন্য আমরা এক্স এর জায়গায় pi by two minus x লিখবো। শুধু উপরে না, নিচের ক্ষেত্রেও সেম এক্স এর জায়গায় pi by two minus x লিখবো। আর কজের ক্ষেত্রেও সেম, উপরে আমরা এক্স এর জায়গায় pi by two minus x লিখবো। তারপর আসতেছে কত ডিএক্স। আমরা জানি পাইয়ের মান একশো আশি ডিগ্রি, পাই বাই টু এর মান হচ্ছে নব্বই ডিগ্রি, সাইন নব্বই ডিগ্রি মাইনাস থিটা সমান হচ্ছে কস থিটা। তো এখানের মধ্যে সাইন নব্বই ডিগ্রি মাইনাস থিটা সমান আমরা কস থিটা লিখবো, সাইন নব্বই ডিগ্রি মাইনাস থিটা সমান হচ্ছে কস থিটা, হ্যাঁ কস নব্বই ডিগ্রি মাইনাস থিটা সমান হচ্ছে সাইন থিটা। আমরা জানি পাইয়ের মান একশো আশি ডিগ্রি, তো পাই বাই টু এর মান হচ্ছে নব্বই ডিগ্রি। তো আমরা প্রথমে একটাকে এক নম্বর সমীকরণ ধরছি, এটাকে দুই নম্বর সমীকরণ ধরবো। আমরা সাধারণত সাইন আর কজের গুলাকে সমীকরণ দিব। তো আমরা এখন এক আর দুই নম্বর সমীকরণ যোগ করব। যোগ করার ফলে কি দেখব, বাম পাশেরটাকে আমরা এখানে আমাদের এক নম্বর সমীকরণ আর দুই নম্বর সমীকরণ পাইছি। তো এবার আমরা এক নম্বর সমীকরণ আর দুই নম্বর সমীকরণ যোগ করব। যোগ করলে বাম পক্ষের সাথে বাম পক্ষ যোগ করব, ডান পক্ষের সাথে ডান পক্ষ যোগ করব। তো ইন্টিগ্রেশন জিরো থেকে পাই বাই টু, প্রথমটার ক্ষেত্রে হচ্ছে রুট সাইন এক্স, তারপরে হচ্ছে sine x plus cos x. দ্বিতীয়টার ক্ষেত্রেও সেম ইন্টিগ্রেশন জিরো থেকে pi by two cos x, তারপর হচ্ছে sine x plus cos x.
dx। তো আমরা I plus I যোগ করলে হচ্ছে কত? টু I. Integration zero থেকে পাই বাই টু যদি কমন নিই তাহলে কি লিখবো? Root sine x plus root cos x। এক্ষেত্রেও same, root sine x plus root cos x, তারপর আসতেছে ডিএক্স। তোমরা টু I তো টু I লিখবো, ইন্টিগ্রেশন জিরো থেকে পাই বাই টু, এটা এটা সেম আছে, তো কাটাকাটি যদি যায় তাহলে এখানে ওয়ান থাকে ডিএক্স। তো ইন্টিগ্রেশন জিরো থেকে পাই বাই টু ডিএক্স, এটা সূত্র কীরকম? এটা সূত্র হচ্ছে এক্স। হুম ইন্টিগ্রেশন জিরো থেকে পাই বাই টু ডিএক্স এর সূত্র হচ্ছে এক্স। তো আমরা এখানে জানি একবার লোয়ার লিমিট বসবে, আরেকবার সরি উপরে উপরে আপার লিমিট বসবে, নিচে লোয়ার লিমিট বসবে। তো লিমিট বসানোর নিয়মটা কীরকম? লিমিট বসানোর নিয়মটা হচ্ছে প্রথমে একবার এক্স এর জায়গায় আপার লিমিট বসাবো, তারপর একটা সূত্রের মাইনাস, তারপর হচ্ছে লোয়ার লিমিট। তার মানে এখানে কত দাঁড়াচ্ছে? Pi by two. তো আমরা এখানে পাচ্ছি two I is equal to pi by two, তার মানে I is equal to pi by four. তো আমাদের আই এর মান বের করতে বলছে, আমরা I is equal to pi by four বের করে দিছি। আমাদের একটা একটা প্রশ্ন দিছে, প্রশ্ন দিয়ে বলছে ইন্টিগ্রেশন জিরো থেকে pi by two dx root over tan x divided by one plus root over tan x, এটার মান নির্ণয় করতে বলছে। তা আমরা সাধারণত এরকম এই ম্যাথগুলোর ক্ষেত্রে আমরা সাইন আর কস যুক্ত ফাংশনগুলোকে এক নম্বর সমীকরণ দিব। তো আমাদের দেওয়া আছে ফাংশনটা টেনে, তো টেনে দেওয়া থাকলে ওইটাকে আমরা সাইন আর কসে নিয়ে আসবো। হ্যাঁ, তো আমরা সাইন আর কসে আনছি এই প্রসেসে। তো আনার পরে প্রথমে যেটা পাইছি ওটাকে এক নম্বর সমীকরণ দিছি, তারপরে আরেকটা সমীকরণ পাওয়ার জন্য আমরা আপার লিমিট মাইনাস এক্স লিখছি। তো আমরা এখানে জানি পাইয়ের এখানে আপার লিমিট হচ্ছে পাই বাই টু, ওই জন্য আমরা আপার লিমিট মাইনাস এক্স লিখছি। হ্যাঁ, এই সূত্রটা আমরা কখন ইউজ করতে পারবো? যখন দেখবো আমরা লোয়ার লিমিটে জিরো আছে তখন। হ্যাঁ, আমরা এরকম একটা সূত্র পড়ছিলাম আমাদের প্রথম ক্লাসে যে ইন্টিগ্রেশন জিরো থেকে a f of x dx is equal to integration zero থেকে a f of a minus x dx। এখানে জিরো হচ্ছে লোয়ার লিমিট আর এ অর্থাৎ যেটা আপার লিমিট ওটা হচ্ছে পাই বাই টু। তো আমরা আপার লিমিট প্রথমে একটা সমীকরণ পাইছিলাম, ওটাকে এক নম্বর সমীকরণ ধরছি, তারপর upper limit minus x x করছি দুই নম্বর সমীকরণ পাওয়ার জন্য। অর্থাৎ এখানে আপার লিমিট হচ্ছে পাই বাই টু, ওই জন্য pi by two minus x করছি। তো একটাকে এক নম্বর সমীকরণ আর একটাকে দুই নম্বর সমীকরণ ধরছি, ধরার পরে জাস্ট যোগ করে দিছি। যোগ করার পরে আই এর মান বের করার দরকার ছিল, আই এর মান পেয়ে গেছি। আশা করি বুঝতে পারছেন, কেউ চাইলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারবেন।